আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাইনুল ইসলাম রোমান চলে আসলাম আপনাদের সামনে দু চারটা কথা বলার জন্য। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, আসলে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। একটা গাড়ি যখন পাম্পে তেল এবং গ্যাস নিতে যায়, তখন কিন্তু পাম্পে কিন্তু অনেক বড় লম্বা সিরিয়াল থাকে। তো সিরিয়াল মেনটেনিং করে কিন্তু গ্যাস নিতে হয়। কোনো গাড়ির সামনে থেকে আইসে একটা গাড়ি ওভারটেক করে কিন্তু গ্যাস তেল নিতে পারে না। তো কি হয়, সিরিয়াল মেনটেনিং করতে হয়। এখন কথা আছে এই জায়গায়, আপনি যখন সিরিয়াল মেনটেনিং করবেন, এর ভিতরে সার্জন আইসা ফুট করে গাড়িতে কিন্তু কেস করে দেয়। আসলে কিন্তু এটা কিন্তু পুরোই অন্যায় কাজ করতেছে ড্রাইভারদের সাথে। অন্যায় কাজ করতে অবশ্যই ড্রাইভার গ্যাস এবং তেল নিতে হবে, তাই না? আর মামলা এখান থেকে মামলা করতে পারে না একটা সার্জনে আইসা। মামলা যদি করতে হয়, তার যদি কোনো রং থাকে, সে যদি কোনো গাড়ি রানিংয়ে চালানোর সময় যদি কোনো ভুল কাজ করে, কিংবা কোনো একটা গাড়ির সাথে মেরে দেয়, কিংবা ড্রাইভার অবশ্যই ড্রাইভিং অবস্থা তার লাইসেন্স থাকলো না, সে রং পার্কিং করলো, এই ক্ষেত্রে অবশ্যই তার মামলা হতে পারে। কিন্তু গ্যাস নেওয়ার সময়, তেল নেওয়ার সময় কিন্তু সার্জন এসে মামলা করে দেয়। অবশ্যই দেশবাসীর কাছে আমি জানাচ্ছি, আমাদের ড্রাইভার ভাইদের কাছে জানাচ্ছি, আপনারা প্রতিহত করুন, আপনারা শক্ত হাতে লড়ুন, আপনারা জেগে উঠুন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে কথায় কিন্তু ড্রাইভারদের কিন্তু হয়রানি করা হচ্ছে, ড্রাইভারকে নির্যাতন করা হচ্ছে, ড্রাইভারদের কিন্তু অপমান অপদস্থ লাঞ্ছনা করা হচ্ছে।
ভাই, নির্যাতন আর হয়রানি কাকে বলে দেখে যান। আর আমার সার্জেন্ট ভাই যে বলল যে আপনি গাড়ি কই রাখবেন, এটা রাষ্ট্রপতি সরকারের কাছে জিজ্ঞেস করেন। তাহলে এই জায়গা কি রাষ্ট্রপতি আর সরকার আসছিল মামলা দেওয়ার জন্য? মামলা দেওয়ার জন্য যখন আপনি আসছেন তখন জবাবটা আপনাকেই দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন 64 জেলার ড্রাইভার ভাইয়েরা, দেখে যান নির্যাতন আর হয়রানি কাকে বলে।
আপনি রাস্তায় দেখেন আমার জন্য কোন জ্যামটা লাগছে, কোন জায়গায় প্রবলেমটা হয়েছে। এটা একটা গ্যাস পাম্প, এখান থেকে আমি গাড়িতে গ্যাস নিব না? আপনি আমাকে বলেন, আপনি বলেন, আমি এই গাড়িটা কিনছি, এটা দিয়ে আমার রুটি রুজি হয়। দাঁড়ান, প্রতি বছর আমি ট্যাক্স পে করি সরকারকে, আমি গ্যাসটা কই থেকে নিব আমাকে জাস্ট এইটুকু বলেন। হ্যাঁ, আপনি কি আমার সরকারকে আমি চিনি না, আমি আপনাকে চিনি, আপনি আমার প্রশাসন, এটার আইন কানুন আপনি আমাকে দেখাবেন। আপনি গ্যাস পাম্প পুরো অফ করে দেন।
আমরা যদি একটু আমরা ট্যাক্স দিয়ে চলি, বুঝছেন?
না, আপনি আমাকে বলেন ভাই, আমি কি করতে পারি? আমার ওয়েটা কি, অপশনটা কি আমারে বলেন।
আপনি রাস্তায় কোনো গাড়ি রাখতে পারবেন না।
এটা আপনি বলছেন, কিন্তু রাস্তা তো রাখি নাই ভাই, আপনি দেখেন।
আপনি কোথায় রাখছেন?
আমি কোথায় রাখছি?
এটা কি?
ভাই, এভাবে না হলে গ্যাসটা কিভাবে নিব ভাই বলেন?
তেল পাম্প, গ্যাস পাম্প, সব
কোনো পাম্পের কি নিজস্ব রাস্তা আছে বলেন? আপনি বলেন।
ওখানে দুইটা গাড়ি থাকলে দুইটা গাড়ি গ্যাস।
দেখেন, এই যে এই বিষয়গুলো তো আপনিও বুঝেন, বুঝেও যদি আমাদের এরকম ব্লেম দেন, তাহলে আমরা কোথায় যাব বলেন?
আমার নিতে দিল না, আমার।